55, 65 এবং 75, এই তিনটা সাইজেস board বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মজা অ্যাপসটা ইউজ করা নিয়ে অনেকে কোশ্চেন থাকে যে আমরা কি এটা ফ্রি দেই কিনা।
এখানে স্লিপিং এর কিন্তু কোনো ওয়েই নাই, ম্যাটের একটা ফ্যাসিলিটি, ঠিক আছে?
স্মার্ট বিতে কি থাকছে? প্ল্যান বিতে থাকতেছে আমাদের পিসি কোর i5 এবং কোর i7, 24, 24, 48 ওয়ার্ডের স্পিকার কিন্তু বিল্ডিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমিন ভাই কিন্তু আজকে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট আপনাদের পরিচয় করে দিবে। আমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kinte Chai সকল দর্শককে আজকে নতুন একটা জিনিসের সাথে পরিচয় করানোর জন্য চলে আসলাম ম্যাঙ্গোর হেড অফিসে।
অলরাইট,
আপনারা আমার সামনে বিশাল আকারের একটা ডিসপ্লে দেখতেছেন।
ডিসপ্লে দেখতেছি ভাইয়া। রাইট
এটা আসলে টিভি না, সবসময় যেহেতু আমাকে আপনারা টিভির সামনে দাঁড়াতে দেখেন, আমি কিন্তু আজকে টিভি কথা বলছি না, টিভি নিয়ে আজকে কথা বলছি হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে প্রয়োজনীয়, কারণ আমরা কিন্তু এখন অল ওভার যতগুলো প্রতিষ্ঠান দেখতেছি, যতগুলো ইনস্টিটিউট আমাদের চোখে পড়ে বড় বড়, সব ইনস্টিটিউটে সবাই ডিজিটাল ক্লাসরুম করে ফেলছে অলরেডি।
রাইট, এক্স্যাক্টলি,
এবং ডিজিটাল ক্লাসরুমের প্রধান সহায়ক যেটা, প্রধান প্রয়োজনীয় জিনিস যেটা, সেটা হচ্ছে ইন্টারেক্টিভ বোর্ড, স্মার্ট বোর্ড, যা যেভাবেই ডাকি না কেন বা বলি না কেন। আমরা মোটামুটি লাস্ট মোর দেন 6 মান্থ এটার সাথে জড়িত আছি এবং আলহামদুলিল্লাহ একটা ভালো আউটপুটও আমার আসছে।
ওকে,
যারা নিয়মিত ইন্টারেক্টিভ বোর্ড নিয়ে কাজ করেন, হয়তোবা তাদের মতো এতটা এক্সপিরিয়েন্স আমার নাই, যেহেতু আমি আপনাদের কাছে একটা ছোট্ট নাবালক বাচ্চা, কথায় আমার হয়তো বা ভুলভ্রান্তি থাকতে পারে বা আপনাদের মতো হয়তো স্মার্টলি বলতে নাও পারি। আমি শুধু সিম্পলি কয়েকটা কথা বলবো এবং আমাদের কাছে বোর্ডগুলি পাচ্ছেন, কোন কোন ক্রাইটেরিয়া বোর্ডের মধ্যে ইনক্লুডেড আছে, এটার র্যাম রোম এবং এটার ফিচারগুলো কী কী, সেগুলো উপস্থাপন করব, প্রাইসটা উপস্থাপন করব, আমাদের ফ্যাসিলিটিগুলি উপস্থাপন করব। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি ভুলভ্রান্তি থাকে।
অলরাইট।
আজকে যে ইন্টারেক্টিভ বোর্ডটা আমি দাঁড়িয়েছি উপস্থাপন করার জন্য, এটা কিন্তু ম্যাঙ্গো ব্র্যান্ডের।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাঙ্গো ব্র্যান্ডের, আপনাদের সবার পরিচিত একটা ব্র্যান্ড, আপনারা সবাই চেনেন।
বাংলাদেশে কিন্তু ম্যাঙ্গো আমরা মোটামুটি অনেক দিন যাবৎ টিভি নিয়ে কাজ করতেছি, বেশ কয়েক বছর, অনেক বছর যাবৎ।
রাইট,
এটা হচ্ছে আরেকটা জেনে খুশি হবেন, এরিস্টন কোম্পানির সাথে কিন্তু অনেকের পরিচয় আছে।
হুম হুম হুম,
ম্যাঙ্গো ব্র্যান্ডটা কিন্তু এরিস্টনের প্রোডাক্ট। আপনারা যে আমাদের যে পেপারগুলি দেওয়া হয় বা ওয়ারেন্টি কার্ডটা, সেখানে লেখা আছে Mango a product of Ariston limited.
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ম্যাঙ্গো ব্র্যান্ডগুলি a product of Ariston limited. তো এরিস্টন কোম্পানির সাথে যেহেতু আপনারা দীর্ঘদিন পরিচিত আছেন, এই কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি এবং প্রোডাক্টের লংলিভিটি, এটার কোয়ালিটি সব কিছু নিয়ে কিন্তু অলরেডি আপনারা অবগত আছেন। আর আমাদের ইন্টারেক্টিভ বোর্ডগুলি কিন্তু আমরা প্রত্যেকটা বোর্ডের 2 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে থাকি, সেটা পার্টস, ডিসপ্লে যাই কিছুই বলে না কেন।
আচ্ছা,
অনেকে আমাকে কমেন্টসের মধ্যে জিজ্ঞেস করে থাকেন, আমিন ভাই আপনাদের বোর্ডগুলো কি গ্লোসি না ম্যাট? আমাদের পুরো বোর্ডটা কিন্তু gloss, matte matte finishing.
matte finishing এ, right.
Matte ফিনিশিংয়ের ফ্যাসিলিটিটা হচ্ছে আপনি যখন লিখতে যাবেন তখন কিন্তু স্লিপ করবে না।
আচ্ছা,
গ্লোসিতে কিন্তু স্লিপ করে। আমরা যখন একটু বোর্ডে ঢুকি, তো আমরা যখন লেখার ট্রাই করি, আমার কিন্তু হাতের লেখা সুন্দর না, তারপরেও একটু লিখে নিচ্ছি, কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করছি।
সো ভাই আমি একটু কাছ থেকে যদি ধইরা দেখাই, দেখেন ভাই একটু লেখেন আপনি, দেখেন এখানে স্লিপিং এর কিন্তু কোনো ওয়েই নাই, ম্যাটের একটা ফ্যাসিলিটি, ঠিক আছে?
হ্যাঁ, আপনি একটু লিখতেছি কিন্তু। হ্যাঁ, স্মার্ট board,
চমৎকার। আমিন ভাই লিখতে লিখতে আরেকটা ইনফরমেশন দিয়ে দেন, ম্যাটের তো আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে ব্যাক সাইডে যদি কোনো লাইট থাকে সেটা কিন্তু সরাসরি এটার মধ্যে এফেক্ট করে না, সুন্দর করে দেখা যায় জিনিসটা,
জি জি না, মানে আপনার এটা যে শাইনিংয়ের যে ভাবটা আর কি, হ্যাঁ, তো এই রিপ্লেস ভাবটা কিন্তু এটাতে আসবে না।
রিপ্লেসটা মারে না।
সো আমি দেখেন আমি কত স্মুথলি লিখলাম লেখাটা। তো এখানে আমরা এই বোর্ডটাতে পেয়ে যাব হচ্ছে মনে করেন আপডেট যে ফিচারগুলি আমরা দিয়ে থাকি আর কি, তার মধ্যে প্রথমত সবার কোশ্চেনের আমার আনসারটার মানে প্রথম যে কোশ্চেনটা থাকে সেটা হচ্ছে বাই র্যাম কত। আমাদের এই বোর্ডের র্যাম হচ্ছে 8 GB,
8 GB RAM থাকবে,
8 GB RAM থাকবে। এটার রোম থাকবে হচ্ছে 128 জিবি
নাইস। আচ্ছা, 128 জিবি পর্যন্ত ও স্টোর করতে পারবে ডাটা।
এক্স্যাক্টলি।
ওকে,
এই দুইটা কোশ্চেনই কিন্তু সবার মেজর থাকে যে আপনাদের এটা র্যাম রোম কি।
রাইট।
তো অনেকে আছে মজা অ্যাপসটা ইউজ করা নিয়ে অনেকে কোশ্চেন থাকে যে আমরা কি এটা ফ্রি দেই কিনা। আপনারা এই অ্যাপসটা ইউজ করতে পারবেন বা আমরা এটা ফ্রি দেই না, সেটা আপনারা অ্যাপসটা নেওয়ার জন্য যে ধরনের ফ্যাসিলিটি প্রয়োজন বা যে যে সহযোগিতা করতে হয় আপনাদের, সেই ফ্যাসিলিটি বা সেই সহযোগিতা আমরা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
তারপরে কোশ্চেন থাকে হচ্ছে ক্যামেরা নিয়ে। আমাদের এই ক্যামেরা কিন্তু 48 মেগাপিক্সেল
মানে ওয়েবক্যাম যেটা দেওয়া আছে।
এক্স্যাক্টলি।
ওকে,
তো এটা আপনারা 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন সাথে। এটার সাউন্ড সিস্টেমটা নিয়ে, তো সাউন্ড সিস্টেমটা আমরা একটু দেখিয়ে দিব।
আচ্ছা
আমাদের পুরো বোর্ডটার সাউন্ড সিস্টেমটা কিন্তু পিছন সাইডে,
আচ্ছা, এটা সেট আপটা কিন্তু একদম পিছনে করা আছে না?
হ্যাঁ একদম টোটাল পিছনে। এই যে এখানে দুইটা স্পিকার আছে, 24 24 48 ওয়ার্ডের স্পিকার কিন্তু বিল্ডিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনারা হয়তো বা একটু
this is huge ভাই, 48 ওয়াট বলতে অনেক সাউন্ড পাবেন আপনারা।
মানে আপনি বিশাল একটা হোম থিয়েটারের মতো সাউন্ড সিস্টেম কিন্তু এটাতে চলে আসে।
রাইট।
তারপরে যে কোশ্চেনটা থাকে সেটা হচ্ছে আপনার স্পিড।
আচ্ছা,
এটা কিন্তু মাইক্রো সেকেন্ড 5, মানে 0.5 মাইক্রো সেকেন্ড স্পিড, টাচ পয়েন্টটা যেটা।
হুম হুম হুম।
তো এই জিনিসগুলি কিন্তু আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। তার অন্য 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 জিনিসগুলি আমি একটু সরাসরি ফিচারে ঢুকে আপনাকে দেখাই।
আচ্ছা, সেটাগুলো দেখার আগে আমি একটু ভাই আউটার ইনফরমেশন আর কিছু নিব ভাইয়া।
জি
সেটা হচ্ছে আপনি তো র্যাম রোমের কথা অলরেডি বলে দিচ্ছেন, 120 জিবি পর্যন্ত, 28 জিবি পর্যন্ত কিন্তু আমরা স্টোরেজ পাচ্ছি।
জি এক্স্যাক্টলি,
এখন ধরেন যারা অনেকে আছে ভাই অনেক বড় টাইপের প্রেজেন্টেশন করে, তারপরে ব্যাকআপে বেশি রাখতে চায়, তাদের ভাই এই স্টোরেজ কোনো স্টোরেজ না।
জি হ্যাঁ, না
তারা যদি চায় যে এক্সটার্নাল স্টোরেজ আমি কানেক্ট করব, সেক্ষেত্রে আপনাদের কানেক্টিভিটি অপশনগুলো দেওয়া আছে কিনা?
100% দেওয়া আছে। আপনারা যদি একটু পিছন সাইডটা দেখায় নেন, এটা কিন্তু আমরা যেটা সামনে থেকে আপনি ইউএসবি পোর্ট আছে, এখান থেকে আপনি যদি কানেক্ট করে থাকেন, এটি এইচডিএমআই পোর্ট, এই ইউএসবি পোর্ট আছে দুইটা।
তারপরে এখানে যে নতুন আপনার অ্যাপেল ল্যাপটপের সাথে যেটা কানেক্ট করার জন্য ইউএসবি পোর্ট, সেটাও আছে।
আচ্ছা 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 আচ্ছা
তাছাড়া পিছনের সাইডটা যদি দেখে দিন, এখানে একটা হিউজ পোর্ট আছে, আমি একটু মুভ করে দেখাই।
আচ্ছা, এইখানেও কিন্তু পোর্ট আছে, ল্যান্ড পোর্টও দেওয়া আছে দেখলাম।
এখানে দেখেন HDMI আর তিনটা পোর্ট আছে, এখানে ল্যান্ড পোর্ট অ্যাভেলেবেল আছে, এই দুইটাও কিন্তু ইউএসবি পোর্ট।
আচ্ছা
আপনারা যদি পিসি, এটা কিন্তু পিসি, আমাদের এই জিনিসটা কিন্তু পিসি বিল্ডিং করা আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আরও কিছু পোর্ট স্লট আছে আমাদের, যেগুলো দেখার। এখানে দেখেন ভিজিএ পোর্ট, দুইটা ভিজিএ পোর্ট আছে, তারপরে এখানে একটা HDMI আছে।
মনিটর কানেক্ট করতে পারবেন আপনারা ভিজিএ দিয়া।
তারপরে আপনি যদি মনে করেন যে আমি পিসিতে যাব, সরাসরি কিন্তু আপনি পিসিতে ঢুকতে পারেন। এখানে তো আমরা আপনাকে হোয়াইট বোর্ডটা দেখালাম, আপনি ব্রাউজ করতে পারতেছেন। তারপরে সেটিংয়ের যে অপশানগুলি আছে এক এক করে কিন্তু আমরা যাদেরকে ডেলিভারি করি সব কিছু কিন্তু আমরা বুঝিয়ে দিই।
দেখাই দেন
অ্যান্ড্রয়েড যে সিস্টেমটা সেটা অপারেট করবেন, তখন কিন্তু এখানে আপনি দেখেন এখান থেকে ব্রাউজিং করতে পারছেন। এখানে জিটি স্টোর আছে, কিপার আছে, মেট আছে, ফাইন্ডার, ক্লাউড, এভরিথিং কিন্তু আপনি অ্যাপসের এখানে আরও হিউজ অ্যাপস আছে। তো এক এক করে কিন্তু আপনারা এই অ্যাপসগুলির সাথে পরিচিত হয়ে যেতে পারবেন, বা আমরাও ট্রেন আপ করে দিব আপনাদেরকে যারা আপনাদের কাছ থেকে আপনি নিতে চাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের board কেনার ক্ষেত্রে সবচেয়ে মেজর কোশ্চেন থাকে হচ্ছে রেজুলেশন। ধরেন আপনার সামনে অ্যারাউন্ড 100 প্লাস বা 100 স্টুডেন্ট আছে, এখন 75 একটা বোর্ডে আপনি লেকচার দিচ্ছেন, কিন্তু আপনার সর্বশেষ স্টুডেন্টটা আপনাকে দেখতে পাচ্ছে কিনা আপনি কি করতেছেন বোর্ডে।
রেজলিউশন, রাইট।
তো তাদের রেজুলেশনের যে কোশ্চেনের আনসারটা সেটা হচ্ছে এখন যে ভিডিওটা আমি প্লে করেছি এটা কিন্তু 100% 4K একটা ভিডিও। সো আমার মনে হয় রেজুলেশনের যে কোশ্চেনটা আছে এটা ডেফিনেটলি এখন আর আনসার অটোমেটিক হয়ে গেছে আর কি। তো এই কোশ্চেনটার আপনার আনসার রেজুলেশনটা দেখে যদি সরাসরি পেয়ে থাকেন, আমি মনে হয় আর রেজুলেশন নিয়ে বা বলার তেমন একটা প্রয়োজন পড়বে না।
আমিন ভাই, অ্যাকচুয়ালি রেজলিউশন নিয়ে কোনো ডাউট নাই, কারণ অলরেডি কিন্তু এইটা 4K তে চলতেছে, রিয়েল 4K তে। আমরা কিন্তু অনেক কাছ থেকে ক্যামেরা ধরছি, আর এটা হচ্ছে 75 ইঞ্চি একটা মনিটর, দেখায়ও দিই, এই দেখেন, ঠিক আছে।
100% 4K। হ্যাঁ, আপনারা যদি রেজুলেশনটা একটু দেখতে চান আমি একটু দেখিয়ে দিই। এই দেখেন 2160 পিক্সেলে কিন্তু চলতেছে এখন।
আর মজার বিষয় হচ্ছে ভাই, আমরা কিন্তু 75 এর একদম মনে হয় 1 ফিট 2 ফিট থেকে কিন্তু ক্যামেরাটা ধরছি,
হ্যাঁ, খুব কাছাকাছি। এটা যত
পিক্সেলেশন কিন্তু একদমই ফাটতেছে না, অনেক চমৎকার, ক্লিয়ার লাগবে।
আপনি যত পিছনে যাবেন তত কিন্তু ক্লিয়ার একটু বাড়বে। রেজুলেশনের আনসারটা দিয়ে দিলাম। এখন পরবর্তী যে কোশ্চেনগুলি থাকে আর কি একটা মানে board নিয়ে, সেটা হচ্ছে এটার ওয়ারেন্টি গ্যারান্টিটা। আমরা কিন্তু ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আমরা কিন্তু প্রত্যেকটা বোর্ডের মিনিমাম 2 ইয়ার্স গ্যারান্টি দিয়ে থাকি।
ওয়ারেন্টি গ্যারান্টি, আচ্ছা।
এটার পার্টস বা ডিসপ্লে, সাউন্ড সিস্টেম, ক্যামেরা, যত কিছুই সমস্যা হোক না কেন, পাওয়ার সিস্টেম থেকে শুরু করে সব কিছুই 2 ইয়ার্সের ওয়ারেন্টি দিব। তো এখনও পর্যন্ত আমাদের বোর্ডগুলি যাদের হাতে গিয়েছে সবার পজিটিভ একটা রেসপন্স আছে। কারণ অনেকেই কিন্তু বিভিন্ন নামে অলরেডি board নিয়ে আসতেছে, বাট এরিস্টন সর্বপ্রথম যখন ম্যাঙ্গো নামে board নিয়ে আসছে, অনেকে এটার সাথে পরিচিত না বলে একটা কোশ্চেন ছিল আর কি। তো আমরা কিন্তু ম্যাঙ্গো টিভি নিয়ে যেহেতু দীর্ঘদিন কাজ করছি, তো এখন পরিচিতির যে ব্যাপারটা সেটা থেকে মনে হয় আমরা কিছুটা হলো পরিত্রাণ পেয়ে গেছি।
আচ্ছা,
কারণ আপনারা যখন ম্যাঙ্গো টিভি দেখে আপনারা এক্সাইটেড থাকেন, ম্যাঙ্গো টিভির রেজুলেশন দেখে, তখন ম্যাঙ্গো বোর্ডগুলি দেখে কিন্তু আরেকটু এক্সাইটেড হবেন, কারণ এত সুন্দর প্যানেল কোয়ালিটি দিয়ে বোর্ডগুলি করা হয়েছে।
এক্স্যাক্টলি।
এবং যেহেতু ম্যাট, এটাতে ধরেন গ্লোসি হলে হয়তো শাইনিংটা একটু বাড়তো, শাইনিং কমের মধ্যে রেজুলেশন এত সুন্দর, 4K পাচ্ছেন 100%। সো আমার মনে হয় না আর এটাতে ডাউট থাকার কথা। তো এখন চলেন আমরা জি
আচ্ছা ভাইয়া, এখন আরেকটা জিনিস আমাদের একটু বলেন, সেটা হচ্ছে আপনারা তো বোর্ডগুলা পিসি প্লাস উইদাউট পিসিতে সেল করেন।
হ্যাঁ, তো ভিউয়ার্স আমরা বলতে চাচ্ছি যদি আপনারা প্ল্যান এ নেন, প্ল্যান এ হচ্ছে আমাদের উইদাউট পিসি, অর্থাৎ এটাতে আপনার পিসি ইনক্লুডেড থাকবে না।
আচ্ছা, উইদাউট পিসি, রাইট।
পিসি ছাড়া যদি আপনারা নিতে চান তাহলে আমাদের প্রত্যেকটা board অর্থাৎ 55, 65 এবং 75 এই তিনটা সাইজেস board বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই বোর্ডগুলি আমরা বর্তমানে প্রাইস নিচ্ছি হলো 55 ইঞ্চি 1,60,000 টাকা,
ওকে,
65 ইঞ্চি 1,90,000 টাকা এবং 75 হচ্ছে 1,45,000 টাকা।
45,000 টাকা, অলরাইট,
তো এর মধ্যে আপনারা কি কি পেয়ে যাবেন, এটার সাথে কি কি ইনক্লুডেড থাকছে, আমরা যে প্রাইসগুলি দিয়েছি প্ল্যান এতে, এটার মধ্যে আপনারা এই পেন, টাচ পেন যেটা, দুইটা পেন পাবেন, এই বোর্ডটা পাবেন। কেউ যদি অলে সেট আপ করতে চান, অল হ্যাঙ্গারটা আমরা গিফট হিসেবে দিব, টোটালি ফ্রি থাকবে অল মাউন্টেন করার জন্য।
অলরাইট।
আর যদি আপনারা মুভিং স্ট্যান্ড নিতে চান, যেটার উপর আমরা এখন এটা সেট আপ করেছি, মুভ করা যায়, চাকা লাগানো, এটার সাথে নিতে চাইলে এটাতে ইনক্লুড হবে হচ্ছে 20,000 টাকা।
আচ্ছা, ওকে, হুম হুম।
এই স্ট্যান্ডটার, হ্যাঁ, স্ট্যান্ডের প্রাইস হচ্ছে আলাদা 20,000 টাকা।
আচ্ছা, এক্স্যাক্টলি এটার প্রাইসটা 20,000 পড়বে। ওকে,
এখন চলেন প্ল্যান বিতে।
বি, রাইট।
প্ল্যান বিতে কি থাকছে? প্ল্যান বিতে থাকতেছে আমাদের পিসি কোর i5 এবং কোর i7, এই দুইটা পিসি কিন্তু আমাদের ইনক্লুডেড আসে।
ওকে
এবং আপনারা যে পিসিটা ইনক্লুডেড করতে চান সেটা অনুযায়ী আমরা কোর i5 যে পিসিটা, সেটার সাথে 256 SSD এবং ওটা হচ্ছে জেনারেশন 6, এই পিসি ইনক্লুড করে আমরা প্রাইস ইনক্লুড করব হচ্ছে 35,000। অর্থাৎ আপনি যদি 55 ইঞ্চি নেন সেখানে 35,000 টাকা যোগ হবে আপনার পিসি ইনক্লুড করলে, সেটার প্রাইস দাঁড়াবে হচ্ছে 1,95,000 টাকা। আর যদি 65 ইঞ্চি নেন 2,25,000 টাকা। আর যদি 75 ইঞ্চি নেন তাহলে প্রাইস দাঁড়াবে হচ্ছে 2,80,000 টাকা। এ হচ্ছে আমাদের প্ল্যান বি এবং প্ল্যান এর প্রাইস ডিফারেন্স এবং ইনক্লুডেড কী কী পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে,
তারপরে যে জিনিসটা আপনাদেরকে এনশিওর করব সেটা হচ্ছে আপনারা ডেলিভারি সেকশন যে সিস্টেমটা, সেটা নিয়ে কিন্তু অনেকে ওয়ারিড থাকে যে আমিন ভাই আমরা এত বড় একটা জিনিস ক্যারি করবো কীভাবে? আপনারা যদি ক্যারি করেন সবচেয়ে সহজ হয়। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা ক্যারি করে আপনাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। কিন্তু এখানে আমরা যে প্রাইসটা দিয়েছি সেই প্রাইসের সাথে আপনার যোগ হবে হচ্ছে এটার এডিশনাল যে ডেলিভারি চার্জটা। আপনি যদি ঢাকার বাইরে হন, আপনার আসা যাওয়ার যে দূরত্বটা সেটার উপর ডিপেন্ড করবে ভাড়া। আর ঢাকার ভিতরে হলে আমরা কিন্তু মানে কমপ্লিটলি ফ্রি অফ কস্টে ডেলিভারি করে দিব। এটা হচ্ছে আমাদের ডেলিভারি সিস্টেমটা। সো ভিউয়ার্স, আমরা কী কী পেলাম? প্রথমত প্ল্যান এতে আমরা মনিটরের র্যাম রোম, ফিচার, এটার অন্য অন্য আনুষঙ্গিক যে জিনিসগুলি এটাতে থাকে দেখালাম। তারপরে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাদেরকে স্ক্রিনে দেখানোর নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, নক দিতে পারেন অথবা সরাসরি ফোনে কথা বলতে পারেন। তাছাড়া প্ল্যান বির যেই অনেকে মনে করে এটা এক্সপেন্সিভ হয়ে যায়, আপনারা মার্কেট মূল্য যাচাই করবেন। অনেকেই কিন্তু এখন স্মার্ট board নিয়ে কাজ করে, ইন্টারেক্টিভ বোর্ড অনেক কোম্পানি বাংলাদেশে নিয়ে আসতেছে। তো যারা নিয়ে আসছে তাদের board এর সাথে আমাদের board এর ওয়ারেন্টি গ্যারান্টি, এটার ফিচার, রেজুলেশন এবং ওভারঅল কন্ডিশন মিলিয়ে দেখার পরে যদি মনে করেন কমপক্ষে 20,000 টাকাও সাশ্রয় হচ্ছে, তাহলে তো অবশ্যই আমি দাবি রাখি আমার কাছ থেকে board টা কেনার জন্য, রাইট?
অবশ্যই।
তারপরে আরও যদি মনে করেন যে নেগোসিয়েশন করতে চাচ্ছেন, আমাদের যেহেতু স্ক্রিনে দেখানো নাম্বার আছে সেখানে আপনারা ফোন দিয়ে অল ওভার নেগোসিয়েশন করে নিতে পারেন। তাছাড়া যদি সরাসরি আপনারা board আমাদের অফিসে এসে ভিজিট করে দেখে নিতে চান, আমরা কিন্তু আমাদের যে হেড অফিস উত্তরা সেক্টর 4 14 বি রোড নাম্বার এবং 4 নাম্বার হাউসে অবস্থান করছি। আপনারা সরাসরি এসে আমাদের board গুলি দেখে শুনে পছন্দ করে তারপরে আপনারা চোজের তালিকায় যদি ফার্স্ট প্রায়োরিটি পায় আপনারা নিয়ে নিতে পারেন। এবং আমরা চেষ্টা করবো আপনাদেরকে ঢাকার ভিতরে কমপ্লিটলি ফ্রি ডেলিভারি এবং ঢাকার বাইরে ডেলিভারি করার জন্য অবশ্যই চার্জেস ইনক্লুডেড হবে। তো সবাই ভালো থাকবেন। মোটামুটি ইন্টারেক্টিভ বোর্ড নিয়ে এখন থেকে নিয়মিত আমাকে পাবেন আপনারা ভিডিওতে। আমরা রেগুলার চেষ্টা করবো আপনাদেরকে নিত্য নতুন ইনফরমেশনগুলি দেওয়ার জন্য। এবং আমাদের সবগুলি ক্রাইটেরিয়া মিলিয়ে যদি আপনাদের মনে হয় পছন্দের তালিকায় ম্যাঙ্গো ইন্টারেক্টিভ বোর্ডের সাথে আপনারা ইন্টারেস্টেড, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসবেন আমাদের শোরুমে। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।